আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া সুহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া সুহাবিকা ইয়া নূরাল্লাহ। প্রিয় মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আপনারা দেখছেন অনুষ্ঠান অগ্রগতির দিকে। আর আজকে আমরা যে বিষয় নিয়ে আলোচনা করব তা হচ্ছে মানব সেবা। সুবহানাল্লাহ, চমৎকার একটি বিষয় রয়েছে আর আজকে আমরা এই বিষয় নিয়ে আলোচনা করব। চলুন আগে আমরা দরুদ শরীফের একটি ফজিলত শ্রবণ করি। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, তোমরা যেখানে থাকো আমার উপরে দরুদ শরীফ পাঠ করো, কেননা তোমাদের দরুদ আমার নিকট পৌঁছে থাকে। চলুন আমরা নিয়ত করি এখন থেকে আমরা চলতে ফিরতে উঠতে বসতে আমরা আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নুরানি দরবারে অধিক হারে দরুদ শরীফ পাঠ করব। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় ইসলামী ভাইরা, মানব সেবা এটা এমন একটি গুরুত্বপূর্ণ নেকির কাজ রয়েছে কি যে ব্যক্তি এমন কাজ করবে, অর্থাৎ মানব সেবা করবে, তো আল্লাহ রাব্বুল আলামিন তার উপরে দয়া করবে, তার উপরে আল্লাহ রাব্বুল আলামিন রহমতের দরজাগুলোকে খুলে দিবে। যে ব্যক্তি মানব সেবা করলো বা কল্যাণমূলক কাজ করলো, মূলত সে আল্লাহকেই রাজি করলো, আল্লাহকেই সন্তুষ্ট করলো। আর এতে কি হবে কি সমাজে একের অপরের প্রতি ভালোবাসা সৃষ্টি হবে, আর কলহ, দ্বন্দ্ব, অপরাধ এটা নিমেষেই শেষ হয়ে যাবে। কিভাবে? অনেকে দেখা যায় টাকা না থাকার কারণে, বিপদে পড়ার কারণে তারা ক্রাইম করে থাকে এবং কিছু লোকদের ক্রাইম করার অভ্যাস হয়ে থাকে। যদি কারো প্রয়োজন মিটে যায় তো দেখা যাবে সমাজে কলহ, দ্বন্দ্ব, অপরাধ কমে আসবে। তো এর জন্য আমাদেরকে মানব সমাজ কল্যাণমূলক কাজ আমাদেরকে করতে হবে। আমরা করতে পারি অনেক, আমরা মানুষকে সাহায্য সহযোগিতা করতে পারি, আর আমাদের কাছে অনেক ওয়েও রয়েছে, কিন্তু আমরা এ ওয়ে রাস্তাগুলোকে আমরা বন্ধ করে দিয়ে থাকি। আমরা মনে করি চাচা নিজের জান বাঁচা, আমরা নিজেদেরকে নিয়ে পড়ে রয়েছি, আমরা অপরকে দেখছি না, কেউ পড়ে রয়েছে তাকে আমরা তুলছি না, একের অপরের সাথে মানুষেরা ঝগড়া করছে সেখানে গিয়ে আমরা মীমাংসা করিয়ে দিই না। আর আজ তো আজব কিছু বিষয়গুলো দেখা যায়, সেটা কি, মানুষ ডুবে যাচ্ছে, ক্যামেরা করছে, ভিডিও করছে, কে সে কিভাবে মরছে।
কেউ অ্যাক্সিডেন্ট হয়ে গেল, মোটর সাইকেল থেকে পড়ে গেল, কাতরাচ্ছে, ভিডিও করে। আরে ভাই, এগুলো কি হয়ে গেল? তুমি ভিডিও কেন করছো? তাকে তুলো, মেডিকেলে নিয়ে যাও। কেউ ঝগড়া করছে তো ভিডিও করছে, কেউ কাকে অপমান করছে তো ভিডিও করছে, সোশ্যাল মিডিয়াতে দেওয়ার জন্য, লাইক পাওয়ার জন্য, শেয়ার পাওয়ার জন্য, হ্যাঁ, কমেন্ট পাওয়ার জন্য। এগুলো কি তামাশা শুরু হয়েছে? এগুলো ইসলামের সৌন্দর্যতা নয়, আর এগুলো আমাদের কাজ নয়। আজ প্রত্যেক দিন কিছু না কিছু এরূপ ভিডিওগুলো দেখা যাচ্ছে। কে কাকে ধাক্কা মারিয়ে ফেলে দিল, কিভাবে পড়লো সেটা দেখাচ্ছে, কার রূহ কিভাবে বের হচ্ছে এগুলো দেখানো হচ্ছে, অ্যাক্সিডেন্ট হয়ে পড়ে গেছে ভিডিও করছে, আর ভিতর থেকে আওয়াজ আসছে বাঁচাও বাঁচাও, কিন্তু মানুষ ওই বাঁচাও বাঁচাও শব্দগুলো রেকর্ড করছে। আমাদের ইয়াংস্টার যুবকদের বা কিছু লোকদের হয়েছেটা কি? কি এটাই ইসলাম? আল্লাহ তাআলা এগুলো আমাদেরকে শিক্ষা দেয়নি যে তোমরা ভিডিও করো আর সোশ্যাল মিডিয়াতে ছেড়ে দাও, নয়, বরং তুমি যাও, আগে হেল্প করো, তাকে মেডিকেলে নিয়ে যাও, ট্রিটমেন্ট করো, কেউ পড়ে যাচ্ছে তাকে বাঁচাও, তাকে ধরো, এগুলো করতে হবে আমাদেরকে। জানি না আজকাল ইয়াংস্টাররা, আমার যুবকেরা, সব যুবকের কথা বলছি না, কিছু যুবকেরা তামাশা বানিয়ে দিয়েছে। এটা করা কিন্তু ঠিক নয়। কেউ যদি কোনো প্রাণকে বাঁচালো তো সে এমন করলো যেমন সে মৃত্যু ব্যক্তিকে জীবিত করে দিল। তো এদিকেও আমাদেরকে খেয়াল রাখতে হবে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে বুঝার তৌফিক দান করুক। আর হয়তো কিছু যুবকেরা এমন সিচুয়েশনগুলো, এমন দৃশ্যর অপেক্ষায় থাকে কি কিছু ঘটুক, অ্যাক্সিডেন্ট হোক, বা কেউ ফাঁসি দিয়ে লাইফ ঝুলে মরছে, আত্মহত্যা করছে, তো সেগুলো আমি শ্যুট করি, এগুলো ভিডিও করি। আরে ভাই, এগুলো কি? হ্যাঁ, তাকে বাঁচাতে হবে, বুঝাতে হবে। তো এটাই আমাদের কাজ রয়েছে, আমরা মুসলমান, তাই না? তো আমাদেরকে এদিকে খেয়াল রাখতে হবে, আমরা যাতে কারো বিপদে সহযোগিতা করি, এটা নাকি আমরা তামাশা বানাই। কেউ বিপদে পড়েছে, কেউ ঝগড়ার মধ্যে লিপ্ত হয়ে গিয়েছে, কেউ দুর্ঘটনার শিকার হয়ে গিয়েছে, এখন সবাই ক্যামেরা নিয়ে মোবাইল নিয়ে শুরু হয়ে গিয়েছে। ওই বেচারার দম বের হচ্ছে, বেচারাকে পানি লাগবে, হ্যাঁ, তাকে ডক্টরের কাছে নিয়ে যেতে হবে, তার ট্রিটমেন্টের প্রয়োজন রয়েছে। এক গরিব অসহায় ফকির বসে আছে চুপ করে, খাবার নেই, পয়সা নেই, তার ভিডিও বানাচ্ছে, উপহাস করছে।
তো আল্লাহ তাআলা তো আমাদেরকে এই জন্য সৃষ্টি করেনি। আল্লাহ তাআলা সৃষ্টি করেছে বান্দাকে তার ইবাদতের জন্য, মানব কল্যাণের জন্য। দেখুন প্রিয় ইসলামী ভাইরা, আমি এখানে একটি হাদিসে কারিমা আপনাকে শোনাতে চাচ্ছি। হযরতে আসমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন কি নবী করিম রউফুর রহিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে ইরশাদ করেছেন, সদকা করার ক্ষেত্রে হাতকে সংকুচিত করো না, নয়তো তোমাদের প্রতিও সংকুচিত করে দেওয়া হবে। তো তুমি যদি কারো দিকে হাত যদি বাড়াও সাহায্য সহযোগিতার জন্য, তো তুমিও সাহায্য সহযোগিতা পাবে। আর তুমি যদি সাহায্য সহযোগিতা না করো তো তোমাকেও সাহায্য সহযোগিতা করা হবে না। আল্লাহ তাআলা ইরশাদ করেছেন, আর আমার প্রদত্ত রিজিক থেকে কিছু আমার পথে ব্যয় করো। আলে ইমরান আয়াত হচ্ছে 92। প্রত্যেক ব্যক্তি কিয়ামতের দিন নিজের সদকার ছায়ার তলে থাকবে। সুবহানাল্লাহ। আমি যদি সদকা করি, আমি যদি দান অনুদান যদি করি, তবে আমি যা যা দিয়েছি কিয়ামতের দিনে আমি সেই দানের ছায়াতে থাকব। এর মানে কি জানেন? এর মানে হচ্ছে কি যেদিন মাথার উপরে সূর্য হবে আর জমিন একেবারে তামার হয়ে যাবে আর মানুষের মাথা গরম পাতিলের মতো টকবক টকবক করবে, মানুষ নিজের ঘামে নিজে হাবুডুবু খাবে, খুবই ভয়ঙ্কর একটি সময় হবে। না সেখানে বৃক্ষ, না কোনো পাহাড়, না কোনো পর্বত, না কোনো ছায়া কি মানুষ সেখানে গিয়ে দাঁড়াবে, তা না। মানুষ একেবারে স্টিল now একেবারে দাঁড়িয়ে থাকবে আর মানুষের কোমর একেবারে ভেঙে পড়বে। আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এমন বিপদের সময় আল্লাহ তাআলা সেই ব্যক্তিকে তার সদকার ছায়াতলে দাঁড় করাবে। এখন মানব কল্যাণ আমরা কিভাবে করব? আপনি হয়তো ভাবছেন কি আমি তো ডক্টর, আমি টিচার, আমি কিভাবে মানব কল্যাণ করব? বা আমি তো ইমাম, আমি কিভাবে করব? আমি তো স্টুডেন্ট, আমি কিভাবে করব? হ্যাঁ, সবাই মানব কল্যাণ করতে পারে, এর জন্য টাকাও লাগে আর অনেক সময় টাকার প্রয়োজন হয় না। দেখুন প্রিয় ইসলামী ভাইরা, যারা ডক্টর রয়েছে তো তারা তো আরও বেশি, আরও বেশি মানব কল্যাণ করতে পারে। গরিব চলে আসলো, ফিস আপনার 800,000 টাকা, তো গরিব চলে আসলো, তো বেশি সময় তো লাগে না, ডক্টররা দেখে, জিজ্ঞেস করে আর ওষুধ লিখে দেয়। 2, 3, 4 মিনিট, 5 মিনিট এর বেশি নয়। তো এক গরিব আসলো, তার কাছে টাকা নেই, কিন্তু তার চিকিৎসার ভীষণ প্রয়োজন রয়েছে। এক্ষেত্রেও ডক্টর যদি চায় তো মানব কল্যাণ করতে পারে, সে ফ্রিতে ওষুধ লিখে দিক। আর যদি সম্ভব হয় তো সেই ওষুধের স্লিপে যেটা থাকে সেখানে 1000 টাকা স্টাপলার করে দিক আর বলে ফোল্ড করে তাকে দিয়ে দিক, নেন, টাকা লাগবে না। তো সে যখন যাবে বাইরে আর খুলে দেখবে তো টাকা আছে এখানে, তো তার মন বড় হয়ে যাবে। এমনটি করলে কত না ভালো হয়। অনেক সময় দেখা যায় অপারেশনের ভীষণ প্রয়োজন রয়েছে, কিন্তু গরিব বেচারা অপারেশন করতে পারছে না। ডক্টর বাবুকে আল্লাহ তাআলা অনেক টাকা দিয়েছে, যদি ফ্রি অপারেশন করে দেয়, মাসে 3, 4, 5টা যদি ফ্রি করে দেয়, তো আমার মনে হয় কোনো বড় ক্ষতি হবে না, বা এমন কোনো বড় লস হয়ে যাবে না কি যেটাকে মেকআপ দিতে তার 10 বছর লেগে যায়, এমনটি হবে না। তো আমার মনে হয় এভাবে যদি আমি করি, এটাও মানব কল্যাণ। তো এতে কি হবে, আল্লাহ রাব্বুল আলামিন আমার প্রতি দয়া করবে এবং আল্লাহ রাব্বুল আলামিন আমাকে এত দিবে কি যেটা আমি কখনো কল্পনাও করতে পারিনি। সেকেন্ড, অনেক সময় দেখা যায় যে সরকারি মেডিকেলে অনেক সিরিয়াস রোগী আসে এবং মারা যায়। এখন লাশকে যে নিয়ে যাবে, দেহকে যে নিয়ে যাবে নিজের গ্রামে, এক বিভাগ থেকে অন্য বিভাগে যায়, এক ডিস্ট্রিক্ট থেকে অন্য ডিস্ট্রিক্টে, তো অ্যাম্বুলেন্সে নিয়ে যাবে, তো টাকা থাকে না। কেউ যদি টাকাওয়ালা থাকে আর যদি তার অ্যাম্বুলেন্সের ব্যবস্থা করে দেয় যাতে করে সে লাশ নিয়ে যেতে পারে, তো এটা হচ্ছে মানব কল্যাণ। তো আমরা এরূপ করতে পারি। অনেক সময় দেখা যায় যে বন্যা চলে আসলো বা আমার এলাকাতে পানিতে নিচু জায়গায় অনেক ঘর ডুবে গিয়েছে, মানুষ এখন দিশেহারা হয়ে গিয়েছে, আমরা কিন্তু ঠিক আছি। তো আমাদের উচিত হবে কে তাদের সাপোর্ট করা, তাদের পাশে দাঁড়ানো আর রান্না করে খাবার তাদের কাছে পৌঁছিয়ে দেওয়া, কাপড় কম্বল তাদের কাছে নিয়ে গিয়ে তাদেরকে দান করা, দেওয়া। তো এগুলো হচ্ছে মানব কল্যাণ, আমরা এগুলো করতে পারি। আর অনেকেই করে, এমন নাকি করে না, করে, কিন্তু এর সংখ্যাটা কম রয়েছে। না, এই সংখ্যাটা বাড়াতে হবে, আমাদেরকে উদ্যোগ নিতে হবে। প্রত্যেকটি সিটি, প্রত্যেকটি গ্রামে এমন ইয়াংস্টার যুবকদের এমন দল হওয়া উচিত কি তারা এরূপভাবে মানব কল্যাণ করবে। অনেক সময় দেখা যায় কি গ্রামে খুব গরিব মারা গিয়েছে, কাফনের টাকা নেই, দাফন করার টাকা পয়সা নেই, তো এটা তো হয়ে যায়, গ্রামবাসীরা করে নেয়, এটা করতে পারে। তো তারপরেও যেখানে নেই বা দাফন করতে পারছে না, কেউ জায়গা দিচ্ছে না বা ওই এলাকায় কবরস্থান নেই, তো দাফন করার একটা ভালো ব্যবস্থা করে দিতে হবে, বা যেখানে কবরস্থান আছে সেখানে নিয়ে দাফন করারও ব্যবস্থা যদি করা হয় তাহলে এটাও বড় সওয়াবের কাজ আর মানব কল্যাণ রয়েছে। দেখুন, অনেক সময় দেখা যায় কি আমাদের সমাজে, আমাদের এলাকাতে, আমাদের মহল্লাতে এতিম বাচ্চা থাকে এবং বিধবা মহিলাও থাকে, গরিব মহিলাও থাকে, যারা অসুস্থ থাকে, দুর্বল থাকে, কাজ করতে পারে না। তো তাদের জন্য আমার ব্যক্তিগত কিছু ফান্ড হওয়া উচিত, বা মহল্লার মধ্যে এমন কিছু লোকদেরকে নিয়ে একটা টিম তৈরি করা উচিত কি আমাদের বাড়িতে ওই যে পাশে বাড়ি আছে বা ওই যে দূরে আছে বাড়িটা, ও তো একেবারে নিঃস্ব, সে তো খেতেও পারে না, পড়তেও পারে না। তো চলো আমরা একটা টিম তৈরি করি আর কিছু আমরা তহবিল, কিছু টাকা আমরা কালেক্ট করি, যাতে করে এককালীন এত টাকা দিই সে যাতে খেতে পারে আর চিকিৎসা করতে পারে। আজ আমরা দিই কত? 5 টাকা। আপনার মানে এই যে 5 টাকা দিতেও আমি জানি না বিবেকে বাঁধে কি না। আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে কোটিপতি করেছে, আল্লাহ তাআলা আপনাকে লক্ষ লক্ষ টাকা দিয়েছে, মাসে আপনি লক্ষ লক্ষ টাকা আপনি ইনকাম করে থাকেন, কিন্তু দুঃস্থ এতিম গরিবকে আপনি দান করবেন মাত্র 5 টাকা দিয়ে, তো এটা আমি বুঝি না। দেখুন প্রিয় ইসলামী ভাইরা, দাও মানুষকে, এমনভাবে দাও কি তার আত্মা যাতে খুশি হয়ে যায়, সে যাতে রাত্রে গভীরে উঠে তোমার নাম নিয়ে তোমার জন্য দোয়া করে, না সে আমাকে হেল্প করেছে, সে আমাকে বিপদ থেকে উদ্ধার করেছে। এমনটি করা উচিত। এটা নাকি 5 টাকা 10 টাকা। দেখেন আপনি বলেন তো, আপনার ছেলে স্কুলে যায় বা মাদ্রাসায় যায়, 10 টাকা দিলে নেবে, 5 টাকা দিলে নেবে? ও তো চলে আসছে না আবার, ও তো দুপুরে খাবার বাড়িতেই খাবে, কিন্তু তারপরেও পকেট খরচা শুধু স্কুল যাবে আসবে, সে 5 টাকা নেয় না, 10 টাকাও নেয় না। কি নেয় বলুন? না, নেয় না। তো আপনি কিভাবে তাকে 10 টাকা দিয়ে হেল্প করছেন? ও 10 টাকা দিয়ে সে কি করবেটা কি? চাল আনবে পারবে না, তয় সে ডাল আনতে পারবে, আলু নিতে পারবে, কিছু নিতে পারবে না, খড়িও তো কিনতে পারবে না। তো দেন না, আল্লাহ তো আপনাকে দিয়েছে, আর আল্লাহ তো আপনাকে দিয়েছে। আর দেখুন এখানে একটা মজার কথা রয়েছে, আল্লাহ আপনাকে এমন করেনি, আল্লাহ আপনাকে এমন করেছে, মানে আল্লাহ তাআলা আপনাকে দেনেওয়ালা বানিয়েছে। তো আপনি একটু চিন্তা করুন, হায় এ জায়গায় যদি আমি হতাম তবে কি হতো? আল্লাহ পাকের শুকরিয়া কি আল্লাহ তাআলা আমাকে দেনেওয়ালা বানিয়েছে। আর সে যে আমার কাছে এসেছে, সে তো আসেনি, আল্লাহ পাঠিয়েছে। তো তাকে আমরা দান করি, এমনভাবে দিই সে যাতে এক বেলা খেতে পারে।
ঠিক আছে ইনশাআল্লাহ। এখানে আরেকটি আমরা কথা শুনবো যে শিক্ষক, অনেক সময় দেখা যায় কি আমাদের স্কুলে, আমাদের কলেজে বা আমাদের মহল্লায় বা মাদ্রাসায় দেখা যায় গরিব বাচ্চা থাকে, দিতেই পারবে না টাকা, কিন্তু পড়ার ইচ্ছা আছে, হাফিজ হওয়ার, আলিম হওয়ার বা স্কুল লাইনে পড়ার তার ইচ্ছা রয়েছে, কিন্তু কপি কেনার, কলম কেনার, বই কেনার টাকা নেই, স্কুলে বেতন দেওয়ার টাকা নেই, কিন্তু তার পড়ার অনেক আগ্রহ রয়েছে। তো এমন এক দুই ছেলেকে গ্রামের কয়েকজন মিলে বা মার্কেটের কয়েকজন মিলে তাকে শিক্ষিত করতে পারে। কেন যদি তাকে একটা লাইন ধরিয়ে দেওয়া হয় না, তো সে তো বড় হবে, বিবাহ হবে, তার ছেলে মেয়ে হবে, তার সংসার হবে, তার বংশ বিস্তার লাভ করবে। তো এই যে আপনি একটু সাহায্য সহযোগিতা করলেন, এতে পুরো ফ্যামিলিটা সাপোর্ট পাবে। তো এমনও আমরা করতে পারি, আর এর কারণেও মানব কল্যাণ হবে। আর আল্লাহ রাব্বুল আলামিন এমন ব্যক্তিকে পছন্দ করে। চলুন আমি এখানে একটি হাদিসে কারিম আপনাকে শোনাচ্ছি। নবী করিম রউফুর রহিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করলেন, কেউ যদি নিজের ভাইয়ের প্রবলেমকে সলভ করার জন্য তার সাথে গেল, দান অনুদান করার জন্য, আচ্ছা চলো আমি দেখছি, চলো আমি দিচ্ছি তোমাকে, কি লাগবে আমি ক্রয় করে দিচ্ছি, চলো। তো এই যে তার সাথে গেল এবং সময়কে স্পেন্ড করলো, সময় ব্যয় করলো, এর প্রতিদান স্বরূপ আল্লাহ তাআলা তাকে কি দিবে? আল্লাহ তাআলা তার এবং জাহান্নামের মাঝে 60টি খন্দক এর পরিমাণ তাকে দূরে রাখবে। এক একটি পরীক্ষা খন্দক জমিন ও আসমানের যত দূরত্ব রয়েছে এর চেয়েও বেশি দূরত্ব আল্লাহ রাব্বুল আলামিন সেই ব্যক্তিকে রাখবে যে কারো সাহায্য সহযোগিতার জন্য এগিয়ে গিয়েছে। তো এটা আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই ব্যক্তিকে সুসংবাদ শুনিয়েছে যে নিজের ভাইয়ের হেল্প করার জন্য বের হলো, এগিয়ে গেল, তো তার এবং জাহান্নামের মাঝখানে আল্লাহ এত দূরত্ব রাখবে কি 7 পরীক্ষা, অর্থাৎ 7 খন্দক, একটা খন্দক জমিন ও আসমানের যত দূরত্ব রয়েছে, তো এভাবে 1 2 3 4 5 6 7 এত দূরে ওই ব্যক্তিকে রাখবে। তো দেখুন, একটু আমল কিন্তু প্রতিদান কত বড় রয়েছে, কিন্তু আমরা যাই না। আচ্ছা ঠিক আছে যাও দেখতেছি, কেউ যদি চাইতে আসে, কিছু হেল্প চাইতে আসে না, অথবা নিজের বিপদের কথা বলে, হ্যাঁ এখন চলে এসেছো, এটা কি কোনো টাইম তোমার আসার? তোমার বিবেক নাই, বুদ্ধি নাই, যখন ইচ্ছে তখন তুমি চলে আসো, যাও পরে চিন্তা ভাবনা করবো, হ্যাঁ শোনো আমাকে ফোন দিয়ে আসো যাও, এটা কোনো কথা হলো?
হ্যাঁ, ওর যে প্রবলেম এসেছে তো প্রবলেমকে ওকে বলে দিয়ে এসেছে, দেখো আমি এই সময় আসবো, হ্যাঁ তুমি সাহায্য নেওয়ার জন্য ওই সময় তুমি যেও। তো ওর কাছে তো প্রবলেম তো বলে আসেনি। আর আল্লাহ তাআলা তোমাকে এমন উপযুক্ত করেছে, তো দাও না কিছু তাকে, কেন তাকে ঘোরাচ্ছ তুমি? আচ্ছা ঠিক আছে, ও ফোন করলো, হ্যাঁ তুমি ফোন করেছো ভালোই করেছো, একটা কাজ করো তুমি কালকে আসিও, হ্যাঁ কালকে সন্ধ্যার দিকে আসবে, সকালে আসবে না, দোকানে অনেক ভিড় ভাড় হয়, হ্যাঁ সন্ধ্যার দিকে আসবে। বেচারা আসলো, এখন তার মুখ দেখে তো সে একেবারে থমকে গেল, কি কি করা যায়। আচ্ছা ওকে 50 টাকা দে। কত? 50 টাকা। তো ওই বেচারা কি করবে 50 টাকা নিয়ে? হ্যাঁ, তো দানকে না বড় করতে হবে, তুমি যেমন দেবে তেমন তুমি পাবে। তুমি ভালো দিলে ভালো পাবে, বড় দিলে বড় পাবে, হ্যাঁ, এবং ছোট্ট দিলে তুমি প্রতিদান ছোট্ট পাবে। আবার একটি হাদিসে কারিমা আমি আপনাকে শোনাবো। নবী করিম রউফ রহিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন যেদিন কিয়ামত কায়েম হবে তো আল্লাহ তাআলা ধনী ব্যক্তিদের মধ্যে থেকে একজনকে বলবে কি আমি ক্ষুধার্ত ছিলাম, তোমার কাছে এসেছিলাম, তুমি আমাকে খেতে দাওনি। তো সে ব্যক্তি বলবে, মওলা তুমি তো রহমান, তুমি তো রিজিক দাতা, আর তুমি কখন ক্ষুধার্ত ছিলে আর আমি কখন তোমাকে খাবার দেব, কিভাবে পৌঁছাবো তোমাকে? তো আল্লাহ রাব্বুল আলামিন ইরশাদ করবেন কোন দিন? সেদিন যেদিন মাথার উপরে সূর্য হবে, কিয়ামতের দিন ওই ব্যক্তিকে বলবে, কেন তোমার কাছে কি আমার এক বান্দা যায়নি অভিযোগ নিয়ে, ক্ষুধার্তে ও সে রয়েছিল, তোমাকে বলেনি কি আমি ক্ষুধার্ত রয়েছি, আমাকে কিছু খেতে দাও, তুমি তো তাকে দাওনি, যদি দিতে তো আমাকে তুমি সেখানে পেতে। আরেক ব্যক্তিকে আল্লাহ তাআলা ইরশাদ করবে যে আমি পিপাসা অবস্থায় ছিলাম, তো তোমার কাছে পানি চেয়েছিলাম, তুমি আমাকে পানি দাওনি। সে বলবে, মওলা আমি তোমাকে পানি কিভাবে দিব, আর তোমাকে পিপাসাই বা কেন লাগবে, তুমি তো রহমান, তুমি তো রহিম। তো আল্লাহ তাআলা ইরশাদ করবেন, আমার এক বান্দা তোমার কাছে গিয়েছিল, সে অভিযোগ করেছিল কি আমাকে পিপাসা লেগেছে, তোমার কাছে পানি থাকলে দাও, তুমি তাকে পানি পান করনি, যদি করাতে তাহলে আমি তোমাকে কিয়ামতের দিনে এই দিনে আরও বেশি তোমাকে এর আজর সবাব দান করতাম। আর এক ব্যক্তিকে আল্লাহ তাআলা বলবে, আমি খুব কষ্টে ছিলাম, তো তুমি আমার কষ্ট লাঘব করনি। সে ব্যক্তি বলবে, মওলা তুমি কিভাবে কষ্টে পড়তে পারো? তো আল্লাহ তাআলা ইরশাদ করবেন, আমার এক বান্দা তোমার কাছে গিয়েছিল, সে কষ্টের মধ্যে ছিল, বিপদে সে ছিল, সে সমস্যার সম্মুখীন হয়ে পড়েছিল, সে তোমার কাছে এসেছিল সাহায্যের জন্য, কিন্তু তুমি তাকে সাহায্য করনি। যদি তুমি তাকে করতে তো সেখানে তুমি আমাকে পেতে।
তো যে ব্যক্তি সাহায্য করে মানুষকে, তো মূলত সে আল্লাহকেই রাজি করলো। কিন্তু এখন কই আমরা তো মানে আমরা বলি না, আমি বলে লোকেরা বলে আমি কারো ধার ধারি না, কে কি করছে করুক, আমি বাঁচলেই বাপের নাম। তো আমি বাঁচলে বাপের নাম, আমার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তো এটা শিক্ষা নেই না, কোরআন তো এটা শিক্ষা দিচ্ছে না, আমাদেরকে করতে হবে। কেননা তুমি যদি দুনিয়াবাসীদের উপরে দয়া করো তো আসমানবাসী তোমার উপরে দয়া করবে, অর্থাৎ ফেরেশতারা তোমার জন্য মাগফিরাতের দোয়া করবে। এটাও কথা রয়েছে। আর আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি দয়া করা ছেড়ে দেয়, মানুষের উপকার করা ছেড়ে দেয়, তো আল্লাহ রাব্বুল আলামিনও তার উপরে দয়া করা ছেড়ে দেয়। তো দয়া হরদম করতে হবে, হেল্প সহযোগিতা মানুষকে করতে হবে। আচ্ছা, এখানে একটি চমৎকার কথা আপনাকে বলতে চাইবো আমি, মানে বিবেকে লাগার মতো রয়েছে। দেখুন, কথাটি হচ্ছে, আমরা যখন ব্র্যান্ডের কিছু কিনতে যাই, মোবাইল, জুতা, শার্ট, প্যান্ট, পাঞ্জাবি, ব্র্যান্ডের কিছু কিনতে যাই, তো শোরুম রয়েছে, সেখানে যাই, কেউ welcome করে, বলে আসেন স্যার। এই যে স্যার বললো না, সে বললো ইয়ার জীবনে তো আমাকে কেউ স্যার বলেনি, এ স্যার বলেছে। হ্যাঁ, তো এখন তার কলিজাটা তো এত বড় হয়ে যায়। হ্যাঁ, এটার দাম কত? স্যার এটা বেশি না স্যার, আপনার জন্য স্যার 5000 টাকা স্যার। স্যার ডিসকাউন্ট ছিল স্যার, ডিসকাউন্ট শেষ হয়ে গেছে। এই যে স্যার স্যার স্যার, এখন এ তো একেবারে হ্যাঁ ফুলে গেল। এটা আমার পছন্দ, আচ্ছা এটা পেক করে দেন। ওকে, পেক করে দিল। তো 4500 টাকা হয় না? না স্যার, স্যার আমি একেবারে পারফেক্ট দাম চেয়েছি স্যার, এই যে পারফেক্ট দাম চেয়েছি স্যার, স্যার। তো ঠিক আছে, গিনে 1 2 3 4 5, 5000 টাকা দিয়ে দিল। রসিদ কেটে দিল, ও রসিদও কেটে দিয়েছে একেবারে। আমি বের হচ্ছি তো গেট কেউ খুললো, স্যার আবার আসবেন স্যার। এ তো একেবারে খুব খুশি, স্যার স্যার, হ্যাঁ একেবারে বৃষ্টি বর্ষণ হয়েছে স্যার স্যার, ঠিক আছে। এখন এই ব্যক্তি যখন সবজি কিনতে যায়, আলু, পেঁয়াজ, কাঁচামরিচ সবজি কিনতে যায়, কত কেজি? 20 টাকা। 20 টাকা কি বলো তুমি, ওখানে 15 টাকা দিচ্ছে। আচ্ছা বাদ দাও, 18 টাকা দিবা তুমি? না বাবু, অনেক খরচা হয়েছে, 50 পয়সা 1 টাকা লাভ আছে, ওগুলো জানি না, দিলে দাও 18 টাকা, আমার এটা কেনা দাম, আমি ওগুলো জানি না, তো আমি চলে যাচ্ছি তাহলে। আচ্ছা বাবু দাঁড়ান, বেচারা দিয়ে দিল।
লাভ হলো না, দিয়ে দিল। ওই বেচারা মাটিতে বসে সবজি বিক্রি করছে, তার কাছ থেকে আপনি ক্রয় করছেন, কিন্তু তার ন্যায্য মূল্য দিচ্ছেন না। লাভ তো দূরের কথা, ন্যায্য মূল্য দিচ্ছেন না, আর তাকে বকাও দিচ্ছেন। হ্যাঁ, তুমি কি আমাকে শিখাতে এসেছো? আমাকে শেখাচ্ছ কত দাম, এই সেই। মানে সে বেচারা গরিব, স্যার বলতে পারে না, লুঙ্গি পরে এসেছে, একটা গেঞ্জি পরে এসেছে, হ্যাঁ, ছাতাও নেই, রোদের মধ্যে জ্বলছে। তো তারপরেও এই বাবু তার ন্যায্য মূল্য দিচ্ছে না। আর ওই যে ওখানে শোরুমে স্যার স্যার শুনলো, ওখানে যে কত যে লাভ নিল সে তো নিজেও বুঝলো না। তো বলার উদ্দেশ্য হচ্ছে, তো আমরা এখানেও মানব সেবা করতে পারি। কিভাবে? যারা গরিব আছে, শাক বিক্রি করছে, লাউ বিক্রি করছে, আলু, পেঁয়াজ, পটল, শাক বিক্রি করছে, সে যদি 20 টাকা বলেছে, তো আমি বলি ঠিক আছে তুমি 25 টাকা রাখো, রাখো রাখো, এটা রাখো। তো নিয়ে গেলেন। ওই 5 টাকা দিয়ে সে বাড়ি গিয়ে তো তাজমহল বানাবে না, কিন্তু হতে পারে একটু তার মানে খুশি তার মনে আসতে পারে এতটুকু। তো কি আমরা এতটুকু খুশি কি আমরা দিতে পারি না? নিশ্চয়ই পারি। তো মানব সেবা করার অনেকগুলো ওয়ে রয়েছে, রাস্তা রয়েছে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুক। দেখা হবে আগামী পর্বে আরেকটি বিষয় নিয়ে আলোচনা করব। ততক্ষণ ভালো থাকবেন আর মাদানী চ্যানেলের সঙ্গেই থাকবেন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।